আদা আর ভেন্ডি।
দাঁড়া।
দে তোদের ফোন।
তো ফেলে তোলাই বলছে।
আবার কার্টুন এই কোথায় উঠছে? পরে ও রেডি, যা তাড়াতাড়ি।
আমার বরের বাজার করা খাবার দাবার পূজা এবং স্বর্ণজিৎ কেউই খায় না। আমাদের ভেতর কিসের এত মন কষাকষি আর কিসের এত রেশারেশি। লিটিল গোল্ড গেল আজকে ঝুনু কাকির বাড়িতে। কেমন আছে ঝুনু কাকি অপারেশন করার পর? মা বাবা ডাক্তার দেখিয়েছে, রিপোর্টও দেখিয়েছে, কি বললো ডাক্তার, সেই সমস্ত নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে।
লিটিল গোল্ডের স্নান ধান সমস্ত হয়ে গেছে। আর ঝুনুকাকে ওপাশ থেকে ফোন করেছে, ফোন করে বলছে যে ওকে দে, ওর সাথে একটু গল্প করবো। ঝুনুকাকি তো অপারেশন হয়েছে প্রায় আজকে পনেরো কুড়ি দিন হতে গেল, উনি সিঁড়ি দিয়ে ওঠানামা করবে না, তো তার জন্য বলছে ওকে পাঠাতে। আমরাও তো আর যেতে টাইম পাচ্ছি না, কখন যাব কিভাবে যাব। তো প্রসেনজিৎ এখন ফোন করবো, এসে ও নিয়ে যাবে। কি বললি আবার বল, কি বললি বল?
এটা কাজ
বলে আমাকে ঝুনু, এটা বাবার জামা, বলে কি আমাকে ঝুনুর বাড়ি নিয়ে চলো ঝুনু। মামা যাচ্ছে আসতে, আয় আয় নাম নাম,
ঠিক আছে চল। দাদি কাছে বল।
আস্তে আস্তে নাম। খুশি দেখো ঝুনুর বাড়ি চলবে, এই দেখো। বাবা আস্তে আস্তে, জুতো পরবি পর, চলে গেলাম।
ওরে বাবা, ওই তো চলে। আরে দাঁড়া দাঁড়া দা।
পর তাড়াতাড়ি, উল্টো পড়েছিস,
ঠিক আছে বাবু। মাগে এটা মুন্ডি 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 ওরে মুন্ডি জানা বাবু মালি দিদি।
আর একটু তাড়াতাড়ি পর।
আরে পড়ছি তো বাবু। আর সবাই চলে গেল,
ও মানে আর দু মুহূর্ত দেরি করছে না, তাড়াতাড়ি চলে দৌড় মারছে। ঝুনুকা কি অস্থির হয়ে গেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। যা জুতো টুতো পরে ও রেডি, যা তাড়াতাড়ি চলে আসবি। টাটা করে দাও, টাটা টাটা।
তুমি চলে যাও।
আমি চলে, শুনতে পাচ্ছি বলে তুমি চলে যাও, আমি যাচ্ছিও না, যা। ও তোর মাকে আবার বলে কি, এই ঝুনু আমাকে নিয়ে যাও তোমার বাড়িতে, যা চলে যা, আর আসবি না আমাদের বাড়ি, গেট আউট, টাটা।
উপরে ছাদের মাথায়। পূজা আজকে ভিডিও এডিটিং করতে বসেছে, আমারও অনেক ভিডিও এডিটিং বাকি রয়েছে। আমাকে শুতে শুতে বেজে গেছে তিনটে। তো পূজা বলছে তুই রান্না কর। তো চিকেনটা তো আমার ম্যারিনেট করাই ছিল, তো চটপট করে গিয়ে ওটাকে বসাবো আলু দিয়ে। মানে পেটটা এখনো আইঢাই করছে, মানে সকাল এখন প্রায় দেড়টা বাজছে, আমার পেটে একটু খিদে নেই, আমি সকালবেলা কিছু খাবো। আর সকাল থেকে এখনো জল টল খেয়ে পাইনি। লিটিল গোল্ড গেছে এখন একটু হালকা, ওর খিচুড়িটা রান্না করবো আর চিকেনটা রান্না করবো, ভাত টাত রয়েছে। আর উচ্ছে কেটে দিয়ে গেছে, উচ্ছে আলুর তরকারি এখন করবো না, রাতে যদি খাই করবো, নাহলে কালকে নিরামিষ রয়েছে, কালকে।
আজকে একদম কাজে ঢুকে রান্না জেঠি বলছে প্রচণ্ড মাথা ব্যথা করছে জানো মনা। আমি বলছি ওষুধ খাবে? বলছে দেবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে অনেক ওষুধ আছে, তুমি ওষুধ খাও। একটা তাড়াতাড়ি লেমোলেট দিলাম, তারপর ওনাকে দিয়ে ফল টল যা কাটিয়েছি। কালকে জানো তো পেঁপে মুসম্বি কেটেছিল, সেগুলো খাওয়া হয়নি, ওগুলোকে ভাবছি বের করে রাখবো। লিটিল গোল্ডটাকে মুসম্বির জুস খাওয়াবো। এরই ভেতরে যে ঝুনু কাকি ফোন করেছে, ওকে তো ওই বাড়িতে পাঠিয়ে দিলাম, ডিম ভাজাও খাওয়াতে পারিনি। আমি ভাবছি তাড়াতাড়ি করে ফেস প্যাক ট্যাক মেখে ওই যে দেশি চিকেনটা কালকে রাতে তোমাদের গোপুচন্দ্র পাঠিয়েছিল, ওই দেশি চিকেনটাকে এখন রান্না করবো। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, স্বর্ণজি দেশি মুরগির মাংস খাই না, তোমাদের গোপুচন্দ্রও খায় না, কিন্তু আমার মা স্ট্রিক্টলি বলে দিয়েছে বাড়িতে পোলট্রির মুরগি আনতে না, কারণ পোলট্রির মুরগির ভেতরে নাকি এমন টাইপের ইঞ্জেকশন দেয় যেগুলো নাকি বাচ্চাদের খাওয়ালে খুবই মানে বাচ্চাদের হেলথের জন্য খারাপ, বাচ্চা বলে না বয়স্ক বুড়ো সবার জন্য। তাই তোমাদের গোপুচন্দ্র এখন আর সাহস করে মানে ব্রয়লার মুরগিটা আসে না, আনে না, চিকেন পকোড়া টকোড়া খেলে তখন আনে। তো আজকেও তার অন্যথা হয়নি, দেশি মুরগি দিয়েছে, তা স্বর্ণজিৎ খাবে না। আমি তো তা জানি না, আমাকে আগে থেকে যদি বলতো তাহলে আমি গোপুচন্দ্রকে বলতাম তাহলে এক কেজি এক কেজি করে দু কেজি দেশি মুরগি, মানে এক কেজি দেশি মুরগি এক কেজি ব্রয়লার নিয়ে আসতে। পরে যখন রাতের বেলা আমি জিজ্ঞাসা করছি যে তোমরা কেন খাবে না, তখন বলছে যে আমি তো খাই না। তা পূজা নাকি দুই এক মানে ইয়ে খেয়েছে। এদিকে ওরা কি খাবে, ব্রয়লার খাবে। আমি বলছি খা খা, এখন বুঝবি না, আমার মতন একবার গল ব্লাডারের স্টোনটা অপারেশন হোক, তারপর সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তো এখন তাড়াতাড়ি করে আমি রান্না বান্না করছি। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর হলো শুকনো লঙ্কা, এই দিয়ে মিক্সার মেশিনে কালকে রাতে খাসির মাংস বানিয়েছিলাম না মশলাটা, সেই মশলাটাই খানিকটা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। পূজা আজকে রান্নাটা করেনি, বলছে ওর নাকি কি ভিডিও এডিটিং রয়েছে, তাই তাহলে তাহলে আমাকে একটু ভিডিও করে দে। মুখে ফেস প্যাকটা মেখে নিয়েছি, কারণ প্রচণ্ড রোদ উঠেছে, একবার বৃষ্টি পড়ছে। আমি বললাম ফেস প্যাকটা মাখি, ততক্ষণে ফেস প্যাকও শুকিয়ে যাবে। আর লিটিল গোল যেহেতু নেই এখন, তাহলে আমার প্রেশারও কম, আমি তাড়াতাড়ি করে একটু জল টল খেয়ে সকালবেলার কিচ্ছু খাইনি, আমার পেটটা এত পরিমাণে ফুলে রয়েছে। কালকে ওই মাঝরাতে মটন খেয়ে আমার হালাত টাইট, তারপর দোকানে বসে বসে দুধ চা আর একটা বিস্কুট দিয়ে খেয়েছি, ওটা খেয়ে আরও যেন বিষ হয়েছে আমার।
ঝুনু কাকির
আজকে প্রায় অপারেশন হয়েছে পঁচিশ তিরিশ দিন তো হতেই গেল। তো ডাক্তার বলে দিয়েছে একদম মানে এক মাস দু মাসের আগে হিলনা ডুলনাও বন্ধ। তো ঝুনু কাকি স্ট্রিক্টলি এইবার অন্তত ফলো করছে যে কোনো জায়গায় যাচ্ছে না, ওপরেই রয়েছে। কিন্তু লিটিল গোলকে তো দেখতে পাচ্ছে না, আর আমরাও তো ব্যস্ত থাকছি বলে আর যেতে পারছি না। মা থাকলে যেমন হয় রাতের বেলা একটু ঝুনু কাকির সাথে দেখা করে আসা হয়। তো লিটিল গোলকে একটু প্রসেনজিৎ নিয়ে গেছে, আর ঝুনু কাকি এখন সুস্থ আছে। আর তোমাদের যদি আর কিছু জানার থাকে ঝুনু কাকিকে নিয়ে কমেন্ট করো, তোমাদেরকে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছ বাবু আর মা মিলে যাচ্ছে ডাক্তার দেখাতে। তো তোমাদেরকে মানে তোমাদেরকে নয়, আমার কিছু নেগেটিভ কমেন্ট এসছে, তো তাদের রিপ্লাই দিচ্ছি যাতে ফার্দার আর তারা এরকম সাহস না পায় এরকম বাজে কমেন্ট করার। আমি কিন্তু আদার্স আমার কোনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারকে কিছু বলছি না, আর আমি যদি ভুল বলে থাকি সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো একজন কমেন্ট করে বলছে যে হ্যাঁ টাকার এত লোভ, এখন মারও চ্যানেল খুলে দে, মাও ওখানটায় গিয়ে ব্লগিং বানাক। শোন, প্রথমত আমার মা কোটি কোটিপতি, বুঝেছিস, মা বাবা, তো তাদের এরকম ব্লগিং করে দুই চার পয়সা যা ইনকাম হবে তাতে কিচ্ছু যায় আসে না। অনেক কোটি কোটির বউ, মানে কোটি কোটিপতির বউকে আমি দেখেছি যারা এই ব্লগিং করতে ইন্টারেস্টেড, ইভেন করেও, জাস্ট কিসের জন্য, তারা এটা ভালোবাসে, তাদের এটা প্যাশান, মজা লাগে, তার জন্য টাইম পাস করার জন্য, টাকা ইনকামের জন্য নয়। আর এরকম অনেক মুচি মেথরের বউকে দেখেছি, ভ্যান রিক্সা চালার বউকে দেখেছি, না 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 আমরা ওইসব করি না, আমাকে বিয়ে করে নিয়ে এসেছে আমার বর, আমাকে খাওয়ানোর দায়িত্বও তাই। হ্যাঁ, এটা অশিক্ষিত লক্ষণ আমি জানি, কারণ যার পেটে যেমন বিদ্যা থাকে ভাত টিপলেই বোঝা যায় সে সেরকম। কারণ আজকালকার দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মেয়েরা ইকুয়ালিটির কথা বলে, তো সেখানে আমার তো মনে হয় ইকুয়ালি মানে সংসারে হোক কি সব জায়গায় হোক মেয়েদের এফোর্ট দেওয়া উচিত। তো মাকে এরকম টাইপের কমেন্ট করার আগে এবার দশবার ভাববে, নাহলে কিন্তু আমার মুখ খুবই খারাপ, আমি ফুট ফাট মুখের উপর বলে দিই। আর আরেকজন বলেছে যে তোর মা কি ওখানটায় ডাক্তার দেখাতে গেছে না ঘুরতে গেছে, এরকম ডিপ ডিপ কালার লিপস্টিক পরে গেছে, অনেক লোক আছে ট্রিটমেন্ট পায় না আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, মানে সিট পায় না, ভালো ট্রিটমেন্ট পায় না। দেখ আমরা বড় লোক মানুষ, আমরা বড় বড় জায়গায় ট্রিটমেন্ট করাবো, সেইভাবেই আমরা মানে আমার বাবা টাকা জমিয়ে রেখেছে, থরে থরে টাকা সাজিয়ে রেখেছে, তো তার জন্য এটা কিন্তু অহংকারের কথা নয়, যে বলেছে আমি তাকে বলছি। তো আমরা তো এইভাবেই ট্রিটমেন্ট হবো, আমরা কি সরকারি হাসপাতালে যাবো লাথি ঝাঁটা খেতে বল? আর লিপস্টিকের ব্যাপারটা যার যার পার্সোনাল চয়েস, এটা আমি হালকা কালার লিপস্টিক পরবো কি ডিপ কালার লিপস্টিক পরবো সেটা তুই বলতে পারিস না, আর তুই অশিক্ষিত মানুষ, তুই এগুলো কি করে বুঝবি, কালচারহীন কোথাকার।
এখন তুমি কি করছো?
এখন আমি করলা কাটবো একটা, পেঁয়াজ ডিমের জন্যে পেঁয়াজ রসুন আদা আর ভেন্ডি আর করলা একসঙ্গে ভাজা করবো, আর টমেটো ডিমের জন্যে কাটবো।
করছো?
এখন আমি একদিকে গ্যাসের এক উনুনে ভাত বসিয়েছি আর এক উনুনে ডিম শুদ্ধ বসিয়ে দিয়েছি। এখন কাটাকাটি করে নিয়ে এসে রান্না বান্না করবো, সেটাও তোমাদের দেখাবো।
মানে পরিবেশটাই এমন হয়ে গেছে যে কারো ভালো কেউ দেখতে পারে না। আমি যেমন কারো ভালো দেখে সহ্য করতে পারি না, আমার ভালো দেখেও কেউ সহ্য করতে পারে না। আবার ওই ভাবি না না পৃথিবীতে তো ভালো মানুষ যেমন আছে খারাপ মানুষও আছে, কত ভালো ভালো কমেন্ট এসছে, কাকু কাকিমা ভালোভাবে সুস্থ হয়ে আসুক, ট্রিটমেন্ট হয়ে আসুক। অ্যাকচুয়ালি বাবা মা অসুস্থ নয়, বাবার যেহেতু ব্রেন স্ট্রোক হয়েছিল তো ডান সাইডে একটু ব্যথা ব্যথা চিনচিন হয়, তো সেটা নিয়েই রেগুলার ট্রিটমেন্ট করতে গেছে বা চেক আপ বলতে পারো তোমরা। আর মায়েরও মানে মাথা ঘোরায় মাথা ঘোরায়, তো সেই সমস্ত ট্রিটমেন্ট। তো মা বাবু দুটো দুটো করে ডাক্তার দেখিয়েছে, বাবু একটা এক্সট্রা ডাক্তার দেখাতে চেয়েছিল, বাট সামহাও সেটা হয়নি।
তো আমি রেডি হয়ে গেছি, রান্না উপাসে রেডি। ঘড়িতে বাজে তোমাদের আড়াইটের কাছাকাছি। এখন আমি খাবো, আর লিটিল গোলকে একটু খাবো। ও মুসম্বি জুসটা করতে পারিনি, মুসম্বি জুসটা একটু বের করে দিস তো, আমি মুসম্বি বের করে রেখে দিয়ে যাই। কালকে মানে পেঁপে কেটেছিল, ফল কেটেছিল, সেগুলো তো আর খাওয়া হয়েছিল না, আমি আমার বাটি করে রেখে দিয়েছিলাম যে আজকে বের করবো, তা আবার বের করতেও ভুলে গেছি। এত বরফ হয়ে রয়েছে ওটা, মানে খেলে না যে ওরই ঠান্ডা লেগে যাবে। কোথায় যে রাখলাম মনেও থাকে না। এই যে পেয়েছি, আমি পেয়েছি। তো এইটা মুসম্বিটা লিটিল গোল্ডকে জুস করে দিলেই হয়ে যেত। ও ঝুনু কাকির বাড়ি থেকে আস্তে আস্তে একটু দেরি করে দিয়েছে, এখন ডিম ভাজাটা খাচ্ছে। ডিম ভাজাটা খেলে আমি পেঁপে কটা ভাবছি সাথে নিয়ে যাবো, নিয়ে গিয়ে দোকানে কাঁটা চামচ দিয়ে বসে বসে খেয়ে নেবো অবসর টাইমে।
দোকানে আমিও ঢুকেছি আর ঝম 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 করে বৃষ্টি, মানে কোনোভাবে রিক্সাতে ভাগ্যিস আমি উঠেছি, নাহলে পুরো ভিজে আসতে হতো। তো স্বর্ণজিতের বাড়িতে আস্তে আস্তে আজকে প্রায় চারটে বেজেছে। ও আজকে শিবানিদিদের বাড়িতে যাবে, তাই আমাকে বলছে যে দিদি কি করবো। তা আমি বললাম যে তুমি টাকা নিয়ে যাচ্ছ, টাকা দিয়ে আসো। তারপরে আমি ভাবলাম কি যে শিবানিদির দুই মেয়ে ছোটো ছোটো রয়েছে, তো ওরা হয়তো বাইরে বেরিয়ে কিছু খাবার দাবার কিনতে পারছে কি পাচ্ছে না। তো আমি বললাম তাহলে তুমি যাওয়ার সময় একটা কাজ করো, তুমি ফল কিনে নিয়ে যাও আর এক প্যাকেট দুধ নিয়ে যাও, আর আমার পক্ষ থেকে এক প্যাকেট ঘি নিয়ে যাও। যদিও তোমাদের গোপুচন্দ্র মাইনের টাকা, তারপর হবিষ্যির টাকা সবই দিয়ে এসছে। তো এইগুলো নিয়ে স্বর্ণজিৎ গেছে, গিয়ে ওদেরকে বাইরে থেকেই দিয়ে এসছে। আবার শিবানিদির মেয়েরা আমাকে ফোন করেছিল, তো ওদের ঘাট কাজ রয়েছে সানডে আর শ্রাদ্ধ রয়েছে মানডে, তো ওরা সবটাই পানিহাটিতে গিয়ে করবে। তো তারপরে হয়তো হোপফুলি শিবানিদি কাজে আসবে, ওদের সাথে আবার দেখা টাকা হবে, সব রেগুলার হবে। তো এখন ঘড়িতে প্রায় তোমাদের বেজে গেছে সাড়ে সাতটার কাছাকাছি। তো সন্ধে লাগানোর জন্য সুকান্ত জল টল ছিটিয়ে দিয়েছে, ছিটিয়ে ধূপকাঠি টাটি দিয়ে আমরা চাটা খেয়েছি। খেয়ে ঘড়িতে এখন বেজে গেছে সাড়ে নটা। তো স্বর্ণজিৎ এখন এসছে, দোকানের প্লাস্টিক ফ্লাস্টিক সব শেষ হয়ে গেছিলো মেডিসিন দেওয়ার। তো স্বর্ণজিৎ সেগুলো কিনে আমাদের এই লোকাল দশকর্মা বাজার থেকে আস্তে আস্তে ওর একটু দেরি হয়ে গেছে। পূজা আজকে আর সাথে আসেনি, আমাকে বললো যে দিদি তুমি টোটোতে চলে যাও। তো আমি টোটোতে যে টোটোতে গেছি, পূজা আবার সেই টোটোতেই ফেরত এসছে। ও আবার অন্নপূর্ণা থেকে আজকে কিছুটা পনির কিনেছে, কালকে যেহেতু স্যাটারডে রয়েছে, বাবা মাও আসবে, পনির রান্না না করলে আর কি রান্না বান্না করবো। বলছিল সবজি টবজি কিনবে, তা আমরা সবজি টবজি কী কিনবে, কালকে তো উচ্ছে যে কাটা ছিল, উচ্ছে আলুর চচ্চড়ি বা ভাজা কিছুই বানানো হয়নি, পচবে। তো মা বাবু আসুক, সানডে আমাদের একটা স্পেশাল জায়গায় যাওয়ার কথা রয়েছে, ভীষণই ফাটাফাটি একটা ব্লগ আসছে, কোথায় যাবো আগে থেকে বলবো না, মা আসুক তারপর বলবো।
তুমি কাজ করবে না, তুমি একটু ফ্যান চালাই বলছো, ফ্যান চলছে, ফ্যানে চালাই এসি চালা, তোমার তোমাকে তোমার তোমার কাজ করতে হবে না, আমার কাজ হবে। তুমি এখানে তুমি এসে চালাইব।
আমার কাজগুলো কে করে দেবে তাহলে?
আমি।
তুমি করে দেবে?
হ্যাঁ।
দেখো দৌড়ে দৌড়ে এখানটায় সব গুছিয়ে গুছিয়ে রাখছে, বলছে এই কথা বলছে আমাকে যে তুমি ফ্যানের নিচে এসি চালিয়ে বসো, তুমি অনেক কাজ করেছো, তুমি রেস্ট নাও। আর তুমি আমার হয়ে কাজগুলো করে দেবে?
হ্যাঁ।
তুমি কাটতে পারো তরকারি?
হ্যাঁ।
তুমি রেস্ট নাও।
তুমি দেখ না, আমি সবজি কাটতে পনির রান্না করতে পারি।
ওরে আমার কপাল, কি করে পনির রান্না করতে হয় বলো তো? কি কি লাগে পনির রান্না করতে?
লুচি,
আর
পরাটা,
পরাটা, লুচি পরাটা, আর লুচি,
সাম সাম্বার।
সাম্বার, শুনতে পাচ্ছ? পনির বানাতে এইগুলো লাগবে, লুচি লাগবে, পরাঠা লাগবে, সাম্বার লাগবে, আর কি লাগবে? মানে তুমি পনিরটা বানাতে গেলে তোমার কি কি জিনিস লাগবে, পনির কি কি দিয়ে রান্না করবে? ভাবটা দেখো শুধু। কি লাগবে? সল্ট লাগবে, হলুদ লাগবে,
সলন লাগবে, লুলু লাগবে,
জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো,
ধনিয়া গুঁড়ো, জিনের গুঁড়ো।
ঝিঙের গুঁড়ো। কালকে মাদের ফ্লাইট রয়েছে তোমাদের সাড়ে ছটায়, তো এখানে ঢুকতে ঢুকতে সাড়ে দশটা। তো পনির আজকে স্বর্ণজিৎ কিনে নিয়ে এসছে, অন্নপূর্ণা না কোথা থেকে আমি সঠিক জানি না, ও শিবানীদের বাড়িতে গেছিল তখন মনে হয়। তো আমি এখন একটু স্যান্ডউইচ বানাবো। পাউরুটিটা কিনেছি তিন দিন হয়ে গেছে, আজকেই লাস্ট ডেট, খেয়ে ফেলতে হবে, নাহলে আর খাওয়া যাবে না।
এই কার্টুন।
কি হয়েছে? এই নাকি তুই আমার কাজ করে দিবি এবার কেটি।
লিটিল গোল্ড এত ছোট্ট মানুষ, আমি বাড়িতে ঢুকলে আমাকে শুনতে পারলে কি বলছে, মা তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি পাখা চালিয়ে এসি চালিয়ে টিভি দেখো, তোমার কাজ আমি করে দিচ্ছি। মানে এসেই আমি স্যান্ডউইচ বানাবো বলে ওই সমস্ত বের করছিলাম। কি করবো বলো, সে পরশু দিনকে স্যান্ডউইচটা কিনেছি, মানে স্যান্ডউইচ নয় পাউরুটির প্যাকেটটা কিনেছি। ব্রেডটা তো এক্সপায়ার হয়ে যাবে না, এক্সপায়ার্ড জিনিস খেলে আমার তো পেটের সমস্যা, আমি খেতে পারবো না। তো এখানে মেয়োনিজ নিয়েছি, মেয়োনিজটা আমার নতুন কেনা, যদিও পূজার আগের মেয়োনিজ আছে কিন্তু ডেট আছে কি নেই জানি না। তারপর সসটা খেতে দেখি এক্সপায়ার্ড হয়ে গেছে ফেব্রুয়ারিতে। এরকম তিন প্যাকেট সস রয়েছে, ফেলে দেবো আর কি, সস তো এক্সট্রা আমার কেনা নেই, তো এই সসটা দিয়েই ম্যারিনেট করে নিয়েছি। বাঁধাকপি কিনেছিলাম, ক্যাপসিকাম কিনেছিলাম দোকান থেকে, সেইটা আর পেঁয়াজ দিয়ে এটাকে মানে ভালো করে ফেটিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন হলো ইয়েতে বাটার দিয়ে ভেজে নেবো। তো এটা কিন্তু যথেষ্ট হেলদি। লিটিল গোল্ডকে একটা স্লাইস দিয়েছি আর আমি দেড়খানা খেয়েছি, মানে টোটাল চারটে ব্রেড দিয়ে বানিয়েছিলাম। তো লিটিল গোল্ডও দেখলাম আমার সাথে সাথে বসে বসে আমরা টিভি দেখছিলাম আর খাচ্ছিলাম। মানে টিভি দেখতে লিটিল গোল্ড ঠিক আমার মতনই। ওই বাড়িতে তো টিভিতে আমাদের কানেকশানটা করা নেই, মানে যেহেতু আমি মানে টাইম দিতে পারি না টিভিকে, কারণ মোবাইল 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 সারাক্ষণ মোবাইলেই আপলোড আর নাহলে ল্যাপটপ কম্পিউটারে, তো তার জন্য আর রিচার্জও করা হয় না, অনেক দিন হয়ে গেছে।
ওইভাবে
তো টিভিটার একটা ব্যবস্থা করতে হবে লিটিল গোল্ডের মোবাইল ছাড়াতে গেলে।
এই কোথায় উঠছে?
টাটা।
লেগে যাবে,
পানাও পানাও পানাও।
লেগে যাবে, দুম করে লেগে যাবে।
স্বপ্ন দেখিস নাকি?
হ্যাঁ,
ঘুমাই ঘুমাই আমি দিদির বাড়ি।
কি হয়েছিল ছোটবেলায়? কি হয়েছিল
ছোটবেলায় আমি ঘুমাইছিলাম,
দে তোদের ফোন দে।
ছোটবেলায়? কি হয়েছিল? দাদু কি করেছিল?
আমি ছোটবেলায় ঘুমাইছিলাম, আমি একটু ছোট ছিলাম,
হ্যাঁ। হুম।
আমি একটু
একটু ছোট ছিলাম।
আর দাদু দাদু কিভাবে দোকানে নিয়ে গেছিল নাকি বললে?
ছোট করে আমাকে দোকানে ঘুম পাড়ায়, আমাকে দোকান দোকানে ওষুধ কিনতে
দোকানে ওষুধ আনতে নিয়ে গেছিল দাদু?
কি কিভাবে নিয়ে গেছিল? কিভাবে নিয়ে গেছিল?
কিভাবে নিয়ে গেছিল?
কাজে করে আমাকে ছোটবেলায় দিয়ে গেছে।
ছোটবেলায় নিয়ে গেছে।
ছোটবেলায় না, একটু ছোট, তখন ওকে দাদু কাঁধে করে দোকানে ওষুধ আনতে নিয়ে গেছিল, তাই?
এসব কবে হয়েছে? এসব তো আমরা জানি না। তুই কি ঘুমায় ঘুমায় কবে স্বপ্ন?
পেয়েছিস? মনা লেগে যাবে।
সরি বলো।
বাজে ঘড়িতে এখন প্রায় তোমাদের দেড়টার কাছাকাছি। এখন রাতে শুতে যাব। কালকে রয়েছে বাবা মার ফেরার দিন, তো কালকে তো বুঝতে তো পারছো কালকে ব্লগ ভীষণই ফাটাফাটি মজাদার হবে। আমি তো ভীষণ অপেক্ষা করে রয়েছি বাবু আর মা আসবে। গেছে হয়তো এই কটা দিনের জন্য, তাও বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, কারণ মা ছাড়া এই বাড়ি, বাবু ছাড়া এই বাড়ি এখন ফাঁকা ফাঁকাই লাগে। তো চলো, লিটিল গোল্ড বারবার করে জিজ্ঞাসা করছে মা দাদু এসছে, দিদু এসছে, বেল বাজলে। আমি বলছি না মা, কালকে ঠিক চলে আসবে। তো তোমরাও কিন্তু কালকে ঠিক দুপুর দুটোর সময় আমার ওয়েট করো, ভীষণই ফাটাফাটি মজাদার ব্লগ নিয়ে আসবো। See in the next blog, till then bye bye.